Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো সেপ্টেম্বরের এগারো তারিখ, আজকে বৃহস্পতিবার। একদম সকালবেলা সুন্দর ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও শুরু করছি। বাইরে একদম রোদ চকচক করছে, ভাদ্র মাসের রোদ এটাকে বলে। তো আনফর্চুনেটলি সেই রোদটাকে খুব বেশি আমরা কাজে লাগাতে পারছি না অফিসের জন্য। যাই হোক, চলো দিনটা আজকে শুরু করছি।
সকাল আমার যেটা রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে। এখানে ডাল রান্না করেছিলাম, ডালটা গরম বসিয়েছি। এইখানে কালকে দারুণ একটা জিনিস রান্না করেছিলাম। তরকারি কালারটা দেখে কেউ ভয় পেও না, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম। এটা হলো কালকে গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম, ইলিশ মাছের ঝোল। এবার ইলিশ মাছের সিজনে মোটামুটি সব কিছু দিয়ে ইলিশ মাছ একবার ট্রাই করা হচ্ছে। কালারটা কি সুন্দর হয়েছে দেখো। তোমরা কারা কারা এটা পছন্দ করো আমাকে জানিও।
এখানে চাল ধুয়ে রেখেছি। দেখতে ইলিশ মাছের দিন তো চলেই যাচ্ছে, তো চলে যাচ্ছে না আচ্ছা আমি জানি না, আমি ভুলভাল বলে দিয়েছি। বাট এবারের ইলিশ মাছের সিজনে চেষ্টা করেছি সব কিছু দিয়ে যা যা ইলিশ মাছের ভ্যারাইটি বানানো যায়, তো সব কিছু দিয়ে একবার একবার করে ট্রাই করার। তো এটা কালকে করেছি, দেখতে তো কালারটা দারুণ সুন্দর হয়েছে।
এদিকে দেখো সব কাপড় আমি ধুয়ে মেলে দিয়েছি, পুরো ছাদে আর কারোর কাপড় নেই, আমাদেরই কাপড়। কিন্তু আনফর্চুনেটলি আকাশে দেখো কি কালো মেঘ, মানে ভগবান জানি না কেন এরকম করে, যেদিন আমি কাপড় ধুয়ে দিই এদিনই এরকম মেঘ। গুড মর্নিং এভরিওয়ান। সেদিন ভিডিওটা শুরু করেছিলাম হয়তো বুধবার না বৃহস্পতিবার, তারপর থেকে অ্যাকচুয়ালি অফিসে কাজেরও একটু প্রেশার চলছে, আর সপ্তাহে ছদিন অফিসের পর সেরকম আর শরীরে একদমই এনার্জি থাকে না ঘরের কাজ টাজ করে। তো ভিডিও শুরু করেছিলাম কিন্তু শেষ করা হয়নি। এই কয়েকদিন টানা এত রোদ ছিল, এত রোদ, মানে বীভৎস গরম ছিল, ভাদ্র মাসের গরম যেটাকে বলে। কিন্তু যেহেতু সারাদিনই মানে অফিসেই কেটে যেত, কাপড় ধোয়াধুয়ি হচ্ছিল না। আর আজকে হলো Sunday, by the way next সানডেতে এরকম দিনে মহালয়া থাকবে, তারপরের সানডেতে এরকম দিনে মেবি অষ্টমী থাকবে। যাই হোক, মহালয়ার আগে আজকেই একটা রবিবার কাচাকুচি করার, ঘর দূর পরিষ্কার করার পুজো উপলক্ষে। ঘর যদিও আমি গণেশ পুজোর আগে একবার পরিষ্কার পরিচ্ছন্ন সব করেছিলাম, তাও পুজোর আগে মানে একটা সেই পুজো ভাইব তো থাকে, তো মহালয়ার আগেই সেগুলো করতে হয়। আজকে দেখতে পাচ্ছ পেছনে এক গাদা কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, এগুলো মেলতে এসেছি। বাট এতদিন রোদ ছিল কিন্তু আমি বাড়ি ছিলাম না, আর আজকে আমি বাড়ি এসেছি, কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। কিন্তু আজকে জানি না কেন আকাশে দেখো এরকম মেঘ করে আছে, পুরো কালো মেঘ। জানি না কি হবে আমার কাপড় চোপড়ের অবস্থা, বাট কিচ্ছু করার নেই। এগুলো ঘরে বা ভেতরে মেলারও ব্যালকনিতে এত কাপড় চোপড় জায়গা নেই। যাই হোক, সকাল সকালই কাপড়গুলো ধুয়ে ছাদে চলে এসেছি, যে কাপড়গুলো মেলে দিই। ভেবেছিলাম রোদ থাকবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বাট কিছুই হয়নি। চাটা খেয়েছি, এবার যাবো গিয়ে ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট করে তারপর আজকে প্রচুর কাজ, তাই আমি আজকে ওকে আগে থেকেই বলে দিয়েছি যে আজকে কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা তোমার, আর বাকি কাজগুলো আমি করব। তো চলো দিনটা শুরু করছি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, বাট চেষ্টা করবো একটু একটু করে শেয়ার করার। আকাশের এই পাশটা দেখো, এত কালো মেঘ করে আছে ভগবান। আজকের দিনটা অন্তত আমাকে এই কাঁথা চাদর ভারী ভারী জিনিসপত্র সব ধুয়ে দিয়েছি, এইগুলো শুকানোর একটু টাইম দাও।
এই যে এখানে চাউমিনের জন্য আলু, পেঁয়াজ আর টমেটো ভাজা হচ্ছে। চাউমিন এদিকে সেদ্ধ করে রেখেছি। এতদিন ধরে আমি যে কাপড় চোপড় রোদে দিচ্ছি, এখানে এনে এনে ভাঁজ করে রাখছি। এখানে আছে কিছু, এই দিকে হয়েছে দেখো কতগুলো ভাঁজ করা, এগুলো সব আজকে গুছাতে হবে। আজকে ব্যালকনিতে কিছুই রাখিনি, পুরো ক্লিয়ার। আর এই যে আমাদের বাড়ির নিচের প্যান্ডেল পুরো রেডি, পুরো ত্রিপাল দিয়ে দিয়েছে, মানে এখন আর রাস্তা দেখা যাচ্ছে না, ওই এইটুকু শুধু দেখা যাচ্ছে, একদম এই পর্যন্ত পুরো রাস্তা ঢাকা। আজকে আবার সুন্দর একটা অপরাজিতা ফুল হয়েছে। আর এইদিকে তো মেঘ আছে, আকাশে মেঘও আছে, রোদ, সূর্যি মামাও উকি মারছে। ঠাকুরকে ডাকছি যাতে বৃষ্টিটা না হয়, অন্তত আমার কাপড়গুলো শুকিয়ে সমস্যা, যখন একদম রোদ, বাড়ি থেকে বেরোনোর মতো অবস্থা নেই, মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো প্রচন্ড ট্যান পড়ে গেছে।
এই হলো
এত রোদ কয়েকদিন যাবৎ বলার মতো নেই, যেই কারণে আমি অফিসে যাওয়ার সময় একটু একটু করে কাপড় আমি মেলে মেলে যেতাম রোদে, যে সারাদিন রোদগুলো লাগুক। বাড়িতে থাকলে হয়তো এতক্ষণ রোদ লাগাতাম না, একবার তুলে আবার দিতাম, কিন্তু অফিসে চলে যাই তো ওই কারণে দিয়ে দিয়ে যেতাম, যে কারণে আমার পার্টের কাপড় চোপড়গুলো সব রোদ লাগানো হয়ে গেছে, ওরগুলো বাকি। তো আজকে মেবি তেরো তারিখ, চোদ্দো তারিখ, আজকে সতেরো তারিখ, ভাদ্র মাস শেষ হবে, আশা করি চার দিনে ওর কাপড় চোপড়গুলো হয়ে যাবে। বাট আজকে তো রোদই উঠেনি, ওরগুলো কি করে দেবো জানি না। আজকে বাড়িতে আছি, এই হলো সমস্যা। যেদিন বাড়িতে থাকি এদিন যখন চাই যে আজকে বৃষ্টি হোক একটু বেশি ঘুমাবো, সেদিন বৃষ্টি হবে না। আর আজকে রোদ চাইছি, আজকে রোদ নেই, কিচ্ছু বলার নেই। চলো ব্রেকফাস্টটা করে নিই।
লাইট এদিকে না, এটা ভিতরে
আচ্ছা।
জল ছাড়াটা লাইন দিলে এটা ছুটে যাবে।
আচ্ছা,
মাল ওঠে না।
মানে এমনি মাল ঠিক আছে তো?
দেখে দিলাম।
এই জিনিসটার ভয় ছিল আমার, সেটাই। এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এত দিন অফিসে যাচ্ছি, রোজ এত গরম, এত রোদ, আজকে ছাদে আমি এতগুলো কাপড় দিয়ে এসেছি, অবস্থা দেখো।
কাজ তো কমপ্লিট হয়নি, কাজ করছিলাম, হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু আর বলার মতো নেই। আমার ছাদের জামা কাপড়ের কি অবস্থা হবে, কোথায় যে এনে এত জামা কাপড় মেলবো ভগবান জানে। মানে রোজ রোজ অফিস, তারপরে পুজোর আগে যে একটু কাচাকুচি করবো সেই সময়টা তো পাচ্ছিই না। যাওয়া আজকে রবিবার, একটা দিন রেস্ট না করে সেই সকাল সকাল ঘুম থেকে উঠে সব ধুয়ে কাচাকুচি করে মেলে এসেছি, কিন্তু এই অবস্থা।
কি আর করবো, চলো কপালে এটাই আছে, আমার আর কিছু বলার নেই। বিছানার এখন ওই অবস্থা, কারণ ওই ঘরটা আগে ক্লিন করছি, তারপরে এইগুলো ক্লিন করবো। সোফা টোফা এগুলো সব পরিষ্কার করেছি, এবার ওই ঘরটা করছি। আর এদিকে এই যে এদিকে রান্না করছে। তো এই ঘরটা মোটামুটি পরিষ্কার করেছি, এই বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি। আর এইদিকে ব্ল্যাঙ্কেট, এসি কমফোর্টার যেগুলো সেগুলো সব ধোয়া, মানে ট্রাম্বেল থেকে ধুয়ে এনে এখানে রাখা হয়েছে। আমার ঘরে স্টোরেজের খুব অভাব, এ কারণে এখানেই রাখতে হচ্ছে। বালিশ কভার টভার সব সব ধুয়ে দিয়েছি। দুটো লাগেজ এখানে বের করা আছে, এগুলোও রাখার জায়গা নেই, এখানে রেখে দিয়েছি, কারণ যেমনটা তোমাদের বললাম সামনে একটা প্ল্যান আছে, তো ওই কারণে সামনে এগিয়ে রেখেছি। যদি সাকসেসফুল হয় তাহলে তো এই ট্রলিগুলোর কাজে লাগবে। তো এই যে এই ঘরটা মোটামুটি গুছিয়েছি। জানলার পর্দাগুলো আজকে ধুইনি, পর্দাগুলো সব একদিনে ধোবো। আর সবচাইতে বড় কাজ যেটা আমি সকাল থেকে করেছি, এই দেখো এই ওয়ার্ড্রপটা অর্গানাইজ করেছি। হ্যাঁ যে তোমরা তো দেখলেই যে সব রোদে দিয়েছিলাম, তো এই যে পুরো ওয়ার্ড্রপটা অর্গানাইজ করেছি। জামা কাপড় দেখতে পাচ্ছ এখানে রাখার মোটামুটি জায়গা নেই।
মনে হচ্ছে কি জানো তো, যে এই মানে ইয়েটা ওয়ার্ড্রপটা আমাদের ছোট পড়ে যাচ্ছে, বাট কোথাও যাওয়ার সময় না সত্যি আর মন মন পছন্দ মতো জামা খুঁজে পাই না যে কি পরে যাব। আর এই ঘরে দেখতে পাচ্ছ রিং লাইট জ্বালিয়ে কাজ করছি, তার কারণ এই ঘরে টিউব লাইটটা নষ্ট হয়ে গেছে, ইলেকট্রিশিয়ানকে খবর দেওয়া হয়েছে, বাট পুজোতে তো জানোই সবাই ব্যস্ত, তো উনি আসছেনও না। এই ঘরে টিউব লাইটটা খারাপ হয়েছে বলে এই ঘরে লাইট নেই। আর এই ঘরটাতে যেহেতু খুব একটা বেশি রোদ লাগে না, আজকে তো এমনিই বৃষ্টি, জানলাগুলো খোলা, তারপরেও ঘরটা পুরো অন্ধকার। এই কারণে কাপড় তো আর অন্ধকারে ভাঁজ করতে পারবো না, যে কারণে আমি সত্যি কথা এতদিন জমিয়ে রাখছিলাম। আজকে রিং লাইটটা জ্বালিয়ে এগুলো গুছিয়েছি। তো চলো এখন তো মুছামুছির পর্ব চলছে, এই যে কাপড় চোপড় এখানে পড়ে আছে, মুছামুছির পর্ব চলছে, কাজগুলো কমপ্লিট করে নিই। বৃষ্টি হয়েই যাচ্ছে, অলরেডি তিনটে কুড়ি বাজে, আর আকাশের যা ভাব মনে হচ্ছে এই বৃষ্টি আজকে সারা দিন থাকবে।
কিছু বলার নেই। এই আমি এদিকে পুজো দিয়ে নিয়েছি।
ঘড়িতে বাজে তিনটে কুড়ি। এই জাস্ট সব কাজ শেষ করে, সব কাজ শেষ হয়নি, দেখতে পাচ্ছ বেডশিট পিলো কভার এগুলো পাতা হয়নি, জাস্ট মানে মোছামুছি সব কিছু শেষ করে স্নান করে পুজোটা দিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর ও রান্না টান্না করে একদম গ্যাস ধুয়ে বাসন টাসন সব কিছু ধুয়ে ও জাস্ট এই স্নান করে এলো। এবার দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ লাঞ্চ অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি তিনটে কুড়ি বাজে। তো ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে মানে লাঞ্চটা করে নিই, করে তারপরে বেডশিটটা পাতবো। আর এখন চলো গিয়ে আগে লাঞ্চটা ফটাফট করে নিই। সাইয়ারা সাইয়ারা মুভি ও চালিয়েছে নেটফ্লিক্সে, তো ওটা দেখতে দেখতে লাঞ্চ করবো।
এদিকে ও রান্না বান্না করে একদম সুন্দর করে গ্যাস ট্যাস মুছে সব কিছু ধুয়ে রেখেছে। এখানে আছে ভাত, এখানে আছে স্যালাড, আর এই যে বরমশাই এখানে রান্না করেছে চিকেন। জাস্ট দুর্ধর্ষ হয়েছে কালারটা।
एक्चुअली हम सभी के लिए।
ঘড়িতে বাজে এখন পনে সরি পৌনে সাতটা না, সাতটা কুড়ি বাজে। ঘড়িতে বাজে সাতটা কুড়ি। আর আমরা লাঞ্চ করতে করতে সাইয়ারা মুভিটা দেখছিলাম। তো এই মুভিটা ওই সোফাতে দুজনেই শুয়ে শুয়ে মুভি দেখতে দেখতে একদম ছটা বাজে, ছটার সময় উঠে, বৃষ্টি তো যদিও এখন কমেছে, তো সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি। এবার একটু বেরোচ্ছি, একটু কাজ আছে, আর একটু চাটা খেয়ে আসবো। পুজো দেওয়া হয়নি, পুজো এসে দেবো। চলো বেরোই। এসে বেডশিট চেঞ্জ করেছি, এই বেডশিটটা আজকে নতুন খুলেছি, অনেকদিন আগে আনা ছিল।
ঘড়িতে বাজে দশটা সাঁইত্রিশ। বাড়িতে আমরা এসেছি প্রায় পৌনে দশটা নাগাদ। গেছিলাম ওই একটু দমদমে, চা খেয়েছি, বিশালের সঙ্গে একটু দেখা হয়েছে, ওর সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প টল্প করে এই পৌনে দশটা নাগাদ বাড়িতে এলাম। এসে আমি এই যে দেখতে পাচ্ছ বেডশিট ফেডশিট মানে পেতে দিয়েছি, বেডশিট তো আজকে আর পাতা হয়নি। আর ছাদ থেকে কাপড় আর আনিনি, তার কারণ হলো এত মানে এক গাদা কাপড় চোপড় ব্যালকনিতে এত জায়গা নেই, কারণ ব্যালকনিতে অলরেডি আমি কাপড় মেলে রেখেছি স্নানের পরে যা যা হয়েছে, তো এগুলো ছাদেই থাকে। এখন বৃষ্টি নেই, রাতে হাওয়াতে আর সকালবেলা আমি অফিসে বেরোনোর আগে সবগুলো এনে রেখে যাবো ব্যালকনিতে, তো তখনই যতটা শুকায় আর কি, বাকিটা আমার কপাল। তো যাই হোক, চলো আমি আর ডিনার আজকে করছি না, তার কারণ আজকে লাঞ্চটা অনেক লেটে হয়েছিল না, তো এই কারণে ডিনারটা একটু স্কিপ করছি।
ভিডিওটা শেষ করছি এখানে। অনেকদিন ধরে ভিডিওটা একটু শুরু করেছিলাম অনেকদিন আগে, আজকে একটু একটু করে কাজের মাঝখানে যতটা সম্ভব হয়েছে চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.